রোহিত, কোহলি, অশ্বিন এক যুগের অবসান। এখন কি shubman gill আর করুণ নায়ারের যুগ শুরু হচ্ছে? ইংল্যান্ডে ভারতের নতুন দল কি ইতিহাস গড়বে? ভারতীয় ক্রিকেটে এক যুগের অবসান। রোহিত শর্মা, বিরাট কোহলি আর রবিচন্দ্রন অশ্বিনের বিদায়ের পর এবার শুরু নতুন মিশন, নতুন অধ্যায়। ইংল্যান্ড সফর অগ্নি পরীক্ষা শুভমান গিলের নেতৃত্বে। সাংবাদিক বৈঠকে স্পষ্ট, নতুনদের জন্য এটা প্রুভ ইয়োরসেলফ মঞ্চ। আর কোহলির জায়গায় গৌতম গম্ভীরের চমক Karun Nair. গম্ভীর বললেন, দ্বিশতরান করেছে, ঘরোয়া ক্রিকেটে রান পাচ্ছে, ইংল্যান্ডে কাউন্টি খেলার অভিজ্ঞতা সেরা বিকল্প। সিলেক্টর অজিত আগরকরও করুণের পাশে, ধারাবাহিকতা, অভিজ্ঞতা আর আত্মবিশ্বাসই ওকে দিয়েছে কোহলির জায়গা। অধিনায়ক shubman gill তরুণ, উদ্যমী, সাহসী। এবার গম্ভীরের মস্তিষ্ক আর গিলের নেতৃত্বে গড়ে উঠছে ভারতীয় টেস্ট দলের ভবিষ্যৎ। এই ইংল্যান্ড সফর শুধু একটা সিরিজ নয়, মাইনাসে এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা। করুণ, যশস্বী, শুভমান, এদের হাত ধরেই কি তৈরি হবে নতুন টেস্ট রাজত্ব? ভারতের নতুন যুগ শুরু হয়েছে। এখন দেখার, Karun Nair সেই বিশাল শূন্যতা পূরণ করতে পারেন কি না। কমেন্টে লিখে জানান, আপনি কি করুণ নায়ারকে কোহলির উপযুক্ত বিকল্প মনে করেন? ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ভারতীয় ক্রিকেটের প্রতিটি আপডেট পেতে।